ছোটবেলা থেকে একটা জিনিস আমরা প্রায় প্রতি ক্লাসেই পড়ে এসেছি, সেটি হচ্ছে বাক্যের প্রতিটি শব্দকে পদ বলে এবং পদ হচ্ছে 5 প্রকার। তো এখন এই উচ্চ মাধ্যমিক পর্যায়ে এসে আমরা দেখব যে শব্দকে আরও কিছু ভাগে ভাগ করা যায় এবং এই শব্দগুলোকে আমরা মোটামুটি 8 ভাগে ভাগ করতে পারি। এগুলো হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, যোজক, আবেগ শব্দ এবং অনুসর্গ। এই প্রতিটি ভাগগুলোকে বলা হয় ব্যাকরণিক শব্দশ্রেণী এবং এগুলো তোমাদের পরীক্ষায় আসে, প্রতিটির শ্রেণী বিভাগ আসে এবং নির্দিষ্ট শব্দ আন্ডারলাইন করা থাকবে, সেটি এই কোন শ্রেণীর অন্তর্ভুক্ত সেটিও লিখতে হয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় বিশেষ্য। বিশেষ্য সংজ্ঞা তো নিশ্চয়ই অনেকেই জানো, কোনো কিছুর নামকেই বিশেষ্য বলে, যে কোনো কিছুর নাম হলেই, মানুষের নাম হলে, গাছের নাম হলে, সব কিছুর নামই বিশেষ্য। যেমন আমার নাম দীপ্তি, দীপ্তিটা বিশেষ্য এবং আমি যে মানুষ, অর্থাৎ মানুষ জাতির অন্তর্ভুক্ত আমি, এই মানুষটাও বিশেষ্য। আমার পেশা হচ্ছে শিক্ষকতা, তাহলে এই যে শিক্ষকতা আমার পেশার নাম, যেহেতু নাম সেহেতু শিক্ষকতাও একটা বিশেষ্য। আবার মানুষ হিসেবে আমার কিছু দোষ গুণ আছে, যেমন আমি যদি নিষ্ঠুর হই বা আমি যদি দয়াবান হই, তাহলে এই গুণগুলোর নাম হচ্ছে নিষ্ঠুরতা বা দয়া, এই নামগুলোও কিন্তু বিশেষ্য, যেহেতু এগুলো গুণের নাম। তাহলে দেখতেই পাচ্ছি কয়েক রকমের বিশেষ্য হতে পারে। এই বিশেষ্য আসলে 6 প্রকার। প্রথমেই আছে সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বিশেষ্য হচ্ছে নির্দিষ্ট কোনো ব্যক্তি, স্থান, বই, পাহাড়, নদী, প্রতিষ্ঠান, যে কোনো কিছুর নাম, কিন্তু সেটা নির্দিষ্ট হতে পারে। তোমার নাম, তোমার বন্ধুদের নাম, তোমার বাবা মায়ের নাম, তোমার দেশের নাম, তোমার স্কুলের নাম, কলেজের নাম, বইয়ের নাম, এই সব কিছুর নাম যদি সেটা একটা নির্দিষ্ট স্থান বোঝায়, নির্দিষ্ট দেশ বা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট বই, নির্দিষ্ট ব্যক্তি, কোনো কিছুর নির্দিষ্ট নাম বুঝালেই সেটি হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য বা নামবাচক বিশেষ্য। এরপর আছে জাতিবাচক বিশেষ্য। যদি কোনো বিশেষ্য দিয়ে কোনো প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায়, অর্থাৎ ওই নাম দিয়ে ওই জাতের সবাইকে বোঝাবে। যখন বলা হয় মানুষ, তখন সব মানুষকেই বোঝাবে। যখন বলা হবে বাঙালি, তখন বাঙালি জাতির যত মানুষ আছে সবাইকেই বোঝাবে। আবার মুসলিম জাতি, হিন্দু জাতি, নারী জাতি, পুরুষ জাতি, ছাত্র জাতি, শিক্ষক জাতি, এই যে সব কিন্তু জাতি বোঝাচ্ছে, মানে এই শব্দগুলো দিয়ে ওই জাতির সবাইকে বোঝায়, এইগুলো হচ্ছে জাতিবাচক বিশেষ্য। আর বস্তুবাচক বিশেষ্য হচ্ছে উপাদানবাচক কোনো বিশেষ্য বোঝাবে, অর্থাৎ কোনো বস্তু বোঝাবে, অবশ্যই সেটি জড় পদার্থ, এর মধ্যে কিন্তু কখনোই প্রাণী আসবে না। এই যে জড় পদার্থ, যে বস্তুগুলো কোনো কিছু দিয়ে তৈরি, সেইগুলোই হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। যেমন এই যে চেয়ার, টেবিল, বই, খাতা, কলম, মাটি, পানি, যত কিছু আমরা দেখে থাকি যেগুলোর প্রাণ নেই, যেগুলো বস্তু হিসেবে আমরা বিবেচনা করি, এইগুলো হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। এরপর আছে সমষ্টিবাচক বিশেষ্য। যদি কোনো বিশেষ্য দিয়ে নির্দিষ্ট কিছু ব্যক্তি বা প্রাণীর সমষ্টি বোঝায়, তাহলে ওই বিশেষ্যটাকে বলা হবে সমষ্টিবাচক বিশেষ্য। যেমন মিছিল যখন আমরা বলি তখন কিন্তু ওই মিছিলে অবস্থানরত সব মানুষকে বোঝায়। আবার সংসদ মানে হচ্ছে নির্দিষ্ট কিছু মানুষের সমষ্টি। সেরকম দল, গুচ্ছ, সভা, শ্রেণী এই শব্দগুলো দিয়ে কিন্তু নির্দিষ্ট কিছু ব্যক্তি বা প্রাণীর সমষ্টির সবাইকে বোঝায়। এই কারণে এগুলোকে আমরা বলবো সমষ্টিবাচক বিশেষ্য। এরপর আছে ভাববাচক বিশেষ্য। এই ভাব কিন্তু মনের ভাবনা, এগুলো হচ্ছে ক্রিয়ার ভাব। যেমন আমরা যত কাজ করি সেই কাজের প্রত্যেকটারই কিন্তু একটা নাম আছে। যেমন ধরো বাবা প্রতিদিন সকালে হাঁটে, এখানে হাঁটে অবশ্যই ক্রিয়া, সে হাঁটছে, এখানেও হাঁটছে ক্রিয়া। কিন্তু যখন বলবো যে প্রতিদিন হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, তখন কিন্তু এই যে প্রতিদিন হাঁটা, এই হাঁটাটা কিন্তু আর ক্রিয়া না, এটা তখন হয়ে যায় বিশেষ্য। কারণ এইখানে কেউ হাঁটছে না, এখানে হাঁটা শব্দটা বিশেষ্য হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে বোঝাই যাচ্ছে একই শব্দ কখনো বিশেষ্য এবং কখনো ক্রিয়াপদ হিসেবে ব্যবহৃত হতে পারে। তোমাদের যখন পরীক্ষায় লিখতে দিবে এরকম কিছু শব্দ থাকবে আন্ডারলাইন করা, যেগুলো তোমাদের বলতে হবে এগুলো কোন পদ, তখন কিন্তু খুব খেয়াল করে লিখতে হবে যে হাঁটা এটা সবসময় আমরা ক্রিয়াপদ হিসেবে জানি বলেই কিন্তু সেটি সবসময় ক্রিয়াপদ না, সেটি বিশেষ্য হিসেবেও ব্যবহৃত হতে পারে। সেরকম সব কাজেরই কিন্তু একটা নাম আছে। যেমন যাওয়া, এই কাজটার নাম হচ্ছে গমন। আবার খাওয়া, আমরা যে খাই এটা অবশ্যই ক্রিয়াপদ, কিন্তু এই খাওয়া কাজটার নাম হচ্ছে ভোজন। সেরকম শয়ন, দর্শন, শ্রবণ এই সবগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্য, কেননা এগুলো কাজের নাম। সবশেষে আছে গুণবাচক বিশেষ্য। আগেই বলেছি মানুষ হিসেবে আমাদের অনেক দোষ গুণ থাকে, এই দোষ গুণগুলোরও কিন্তু নাম আছে। যেমন কেউ যদি অনেক মেধাবী হয়, এই মেধাবী গুণটার নাম হচ্ছে মেধা। কেউ বুদ্ধিমান হলে এই গুণটার নাম হচ্ছে বুদ্ধি। সেরকম কোনো দৃশ্য যখন সুন্দর হয়, এই সুন্দর গুণটার নাম হচ্ছে সৌন্দর্য। তাহলে এই যে গুণবাচক বিশেষ্য কিন্তু শুধু গুণ বোঝায় না, দোষ গুণ অবস্থা সবই বোঝায়। যেমন পানি হচ্ছে তরল, এই যে অবস্থা তরল, এই অবস্থাটার নাম হচ্ছে তারল্য। তাহলে এই তারল্যও কিন্তু গুণবাচক বিশেষ্য। সেরকম বরফ কঠিন, এই কঠিন গুণটার নাম হচ্ছে কাঠিন্য। তাহলে এই যে যত দোষ গুণ অবস্থা আছে এই সবগুলোরই কিন্তু একটা করে নাম আছে, আর এই নামগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। এই ছিল আমাদের বিশেষ্য নিয়ে আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।